Priyanshu Villa.
নমস্কার বন্ধুরা, চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আমি রাজু। আজকে দেখাবো পিয়ালি স্টেশন থেকে মাত্র এক কিলোমিটার, মানে পায়ে হেঁটে দশ থেকে বারো মিনিট লাগে এখানে আসতে, তাও না দশ মিনিটের মধ্যে এখানে পৌঁছে যাবেন। তো দেখুন একদম পিচের রাস্তা এখানে আছে, প্রায় চল্লিশ ফুট চল্লিশ ফুট রাস্তা আছে, পিচের রাস্তা। দেখুন পিয়ালি স্টেশন থেকে সিধে একদম চলে আসবেন। আর এখানে রাস্তা একটু রিপেয়ারিং চলছে দেখুন, আর আমি অবশ্যই নিয়ে যাব। আর এই দেখুন খুব সুন্দর একটি জায়গা দেখাবো, তো আপনারা থাম্বনেল দেখেই দেখেই বুঝতে পেরেছেন। এই দেখুন, আর এই এইটা হচ্ছে আপনার পাশে স্কুল একটা, হ্যাঁ? এই যে এই রাস্তার এই যে গায়ে পাঁচিলটা দেখছেন, এটা কিন্তু একটা একটা স্কুল, প্রাইভেট স্কুল, হ্যাঁ। আর এইটা দেখুন আট ফুট রাস্তা আছে। আর এইটা এই পাশে যে পাঁচিল দেওয়াটা, এটা কিন্তু স্কুল, মানে আপনার বাড়ির লাগোয়া একদম প্রাইভেট স্কুল। আর এই দেখুন আট ফুট রাস্তা আছে। আমি তিন কাঠা জমি দেখাবো। মেন রোড থেকে দুটো প্লটের পরেই আপনার বাড়ি, মেন রোড থেকে দুটো প্লটের পরেই আপনার এই যে বাড়ি, মানে জায়গাটি, তিন কাঠা জায়গা আছে, চারিদিকে পাঁচিল দেওয়া, চারিদিকে পাঁচিল আর মজবুত করে পাঁচিল দেওয়া। দাদা দেখুন, এই দেখুন, এই এই যে এই জায়গাটি একদম চারিদিকে পাঁচিল দিকে দিয়ে উপরে আবার টাইমিং দেওয়া আছে। দেখুন, এই দেখুন টাইমিং দেওয়া আছে চারিদিকে। তিন কাঠা জায়গা আছে, একদম তিন কাঠা জায়গা। আমি নিয়ে যাব, জায়গার মধ্যেও নিয়ে যাব। তো দেখুন, আর এখানে আসতে গেলে আপনাকে শিয়ালদা থেকে ক্যানিং ট্রেন ধরে পিয়ালি স্টেশনে নেবে, একদম দশ থেকে বারো মিনিট পায়ে হেঁটে এক কিলোমিটারের মধ্যে। আর এই দেখুন, এই যে পাঁচিলটা দেখছেন, এটা কিন্তু স্কুল, বাচ্চাদের স্কুল, একদম পার্ক মতো পুরো করা আছে, প্রাইভেট স্কুল। এই দেখুন এই জায়গাটি, হুম এখানে তিন কাঠা জায়গা আছে, একদম কাগজপত্র একজনের নামে রেকর্ড আছে, দলিল আছে। তো বন্ধু একদম পাঁচিলের উপরে টাইমিং দেওয়া আছে। দেখুন, আমি ভিডিওটা ভিডিওটা করছি বলতে এই ভয়েসটা দিচ্ছি বৃষ্টির সময়, মেঘ ডাকছে। তো বন্ধুরা দেখুন, একদম মাটি ফেলা জমি। হ্যাঁ, যদি ভালো জমি বা ভালো জিনিস পেতে হয় বন্ধুরা, আমি বলছি একদম সুন্দর জমি। হ্যাঁ, এত সুন্দর করে রেখেছে। শুধু একটা এখানে যে কোনো ঘর, যদি আপনার একটা বেড়ার ঘর করে থাকেন তা তো মন শান্তি। চারিদিকে পাঁচিল দিয়ে এত মজবুত পাঁচিল, এটা না দেখলে বুঝতে পারবেন না। তিন কাঠা জমি, চারিদিকে পাঁচিল দেওয়া, তার উপরে পাঁচিলের উপরে আবার টাইমিং দেওয়া আছে। হ্যাঁ, এখানে আর শুধু একটা গেট লাগিয়ে দেবেন। দেখুন আমি পুরো বাড়ির ভেতরে যাচ্ছি, মানে জায়গার মধ্যে যাচ্ছি। এটা কিন্তু ভরা বর্ষা, ভরা বর্ষার মধ্যে দেখুন এক ফোঁটাও জল নেই। এই আর এই যে কোনো স্কুলটা, হ্যাঁ, এই যে একদম পাশে একদম প্রাইভেট স্কুল, সব বাচ্চারা পড়ে, পার্ক আছে এখানে। হ্যাঁ, এই স্কুলটা। আর এই দেখুন আমি পুরো একদম জমির মধ্যে এসেছি। পুরো ভিডিওটা দেখুন, খুব ভালো লাগবে। এই দেখুন এক ফোঁটাও জল নেই এখানে, জল থাকবে করে, মাটি ফেলে এত উঁচু করে রেখেছে। হ্যাঁ, শুধু আপনি ঘরটা করলেই হবে। দেখুন তিন কাঠা জমি, আমি চাই একদম ফুটবল খেলার মাঠ, মানে এখানে এখন বাচ্চারা খেলে বর্ষার সময় তো, তো এদিক ওদিক জল হয়ে আছে, দেখুন মানে গোলকিপার করা আছে, মিনি গোল খেলে এখানে। তো দেখুন এই জমিটা বিক্রয় আছে। তো বন্ধুরা এই যে দেখুন দারুণ জমি, চারিদিকে আশেপাশে পরিবেশও খুব সুন্দর। আর মেন রোড থেকে এখানে আসতে লাগে দুটো প্লটের পরে, মেন রোড আপনার বাড়ি থেকে দুটো প্লটে পড়ে। তো বন্ধুরা আমার তো জায়গাটা দারুণ লেগেছে, আপনাদের অবশ্যই ভালো লাগবে। তবে বন্ধুরা ভালো জায়গা নিতে গেলে ভালো দাম আপনাকে দিতেই হবে। বন্ধুরা আমি ফের বলছি, এটা মাটি ফেলা পাঁচিল দেওয়া জমি, আর যাদের প্রয়োজন আছে ভালো জমি নেওয়ার প্রয়োজন আছে, আমি ফের রিকোয়েস্ট করছি আপনারা নিতে পারেন। তো বন্ধুরা এই জমিটি টোটাল তিন কাঠা জমি পাঁচিল দেওয়া মাটি ফেলা আপনাকে দিতে হবে সাড়ে তেরো লক্ষ টাকা, সাড়ে তেরো লক্ষ টাকা দিতে হবে। ধন্যবাদ।